যারা প্রথমবার যে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান comment করে জানাবেন। আজকের এই প্রতিবেদনে CPIM এর কথা বলবো। আজকের এই প্রতিবেদনে বলবো CPIM কিভাবে তৃণমূলের পার্টি অফিস দখল করলো। আজকের এই প্রতিবেদনে জানাবো তৃণমূল ছেড়ে কয়েকশো মানুষ CPIM এ যোগদান করলো। আমি বারবার বলে এসেছি, বারংবার একটা কথা বলেছি, এবারে বামেরা নদিয়া জেলা থেকে ঝড় তুলবে। হ্যাঁ বন্ধুরা, নদিয়া জেলা থেকে, সরি ক্ষমা করবেন আমি একটু ভুল বলেছি, মুর্শিদাবাদ জেলা থেকে বামেরা ঝড় তুলবে। আর বারংবার আমি আগেও বলেছি সেটা, এবারে মুর্শিদাবাদ জেলা থেকে বামেরা ঝড় তুলতে চলেছে। বিশেষ করে CPIM শক্তি দেখাচ্ছে। ডোমকলে কয়েকশো তৃণমূল ছেড়ে CPIM এ যোগদান করেছে। আর আপনারা জানেন তৃণমূল দলটা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, মনে হচ্ছে 2026 তৃণমূল ফিনিশ, 2026 তৃণমূল সরকার থাকবে না। দেখুন 2026 বিধানসভা, আমি জানি না এই বিধানসভায় কি হবে, তৃণমূলই সরকারে থাকবে, বিজেপি সরকার গঠন করবে, নাকি বাম কংগ্রেস আইএসএফ মিলে মিরাকেল দেখাবে। আমি জানি না অ্যাকচুয়ালি মিরাকেল হবে কিনা, তবে এবারে বামেরা এই মুর্শিদাবাদ থেকে খেলা দেখাবে। আমি প্রতিবেদন আগেও করেছি, আগামী কাল হতে পারে এই মুর্শিদাবাদ জেলার একটা জনসমীক্ষা আপনাদের সামনে তুলে ধরবো। চোখ ছানা বড়া হয়ে যেতে পারে, তবে শর্ত একটাই, এবারে বাম কংগ্রেস বা অন্য দলগুলোকে নিয়ে যারা জোট করতে চাইছে এই বামেরা, অনেক আগে থেকে জোট করতে হবে। ঝড় উঠতে চলেছে মুর্শিদাবাদে। আপনাদেরকে আমি ডেটা দেখাচ্ছি, ডেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা জয়েনিং এর, এটা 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 জয়েনিং, বাম কংগ্রেসে জয়েনিং, CPIM এ যোগদান। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডোমকল বিধানসভাতে, পৌরসভা 16 নম্বর ওয়ার্ডে, দক্ষিণনগর পাঠানপাড়াতে, এটা ডোমকলে CPIM এ যোগদান তৃণমূলের কর্মীরা। এখানেই থেমে নেই, আমি আরো কিছু আপনাদেরকে দেখাতে চাই। এই তো জয়েনিং দেখলেন, আমি আরো কিছু আপনাদেরকে দেখাতে চাই। আর দেখে নিশ্চয়ই আপনারা ভাববেন এটা কি হচ্ছে, কোন দিকে হাওয়া ঘুরছে। যেখানে আমরা দেখতাম CPIM এর পার্টি অফিস তৃণমূল দখল করছে, সেখানে হাওয়া কি বদলে গেল? তৃণমূলের পার্টি অফিস CPIM দখল করছে, এটা কিভাবে সম্ভব? আমাদের কাছে যা ছবি উঠে এসেছে, যা পিকচার উঠে এসেছে, সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের আগেও বলেছি যে 16 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল ছেড়ে কয়েকশো CPIM যোগদান করেছে। এই প্রথম মনে হলো মানে কি বলবো, মানে CPIM শক্তি দেখাচ্ছে। Tmc র পার্টি অফিসে CPIM এর লাল ঝান্ডা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন দৃশ্যটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন তৃণমূলের পার্টি অফিস কার্যালয় 16 নম্বর ওয়ার্ড দখল করলো কে? CPIM দখল করলো। কোনো লোকজন নেই এখানে, দেখতে পাচ্ছেন। আর এখানে কয়েকশো মানুষ CPIM এ যোগদান করেছে। এই পরিকল্পনাটা আজকের দিয়ে নয়। আমি কিন্তু কয়েকদিন আগে একটা প্রতিবেদন বানিয়েছিলাম, তখন অনেকে শুনতে রাজি ছিল না, তার কারণ ভিউই আসেনি। তার কারণ অনেকে ভাবছে আমি বিজেপি হয়ে গেছি, অনেকে ভাবছে চটি চাটছি, এটা চাটছি, ওটা চাটছি। আমি আবার একটা কথা বলছি, এই চ্যানেলে সবাইয়ের ভিডিও বানাবো। বিজেপি যে কাজগুলো করছে সেই কাজগুলো তুলে ধরা উচিত। শুধু এক মুখও দেখলে হবে না যে CPIM করে দেবে সবকিছু, CPIM পারবে। আজকের রাজনীতি এমন নয়। CPIM এর সার্বিকভাবে সব জেলাতে সেইভাবে সংগঠন অতটা শক্তিশালী হয়নি। মানুষ যেমন মানে জনসমর্থন যেমন বিজেপির দিকে, CPIM কিন্তু জনসমর্থন বাড়াতে পারেনি। কিন্তু কিন্তু এই মুর্শিদাবাদে এবারে CPIM, সত্যি কথা বলতে এই মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে বাম কংগ্রেসের ঝড় দেখবেন। আমি গতকাল একটা প্রতিবেদন বানিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম আপনাদের মালদা জেলাতে কিভাবে অ্যারাউন্ড 5টা মতো আসন পেতে চলেছে কে? বাম কংগ্রেস। এবং তৃণমূল একটা আসন পেতে পারে, শূন্য হতে পারে, বা ভাগ্য ভালো থাকলে একটা পেতে পারে, যার ডেটা দেখতে পারে। বিজেপি 6টা পেতে পারে। আমি এই যে বিজেপি 6টা পেতে পারি বলেছি, তাই এখানে রেগে গেছে অনেকে। দেখুন, যেটা বাস্তব সেটা এই চ্যানেলের মাধ্যমে আপনারা শুনবেন। আমি কারুর পক্ষপাতিত্ব নিয়ে আমি কথা বলবো না এখানে। যে দল ভালো করছে সে দলের কথা বলবো, এটাই তো বাস্তব। আজকে শমীক ভট্টাচার্য যে বিজেপির সভাপতি হলেন, রাজ্য সভাপতি, কি বললেন? 2026 তৃণমূলকে ফিনিশ করতে হবে এবং যারা কংগ্রেসকে ভোট দেন, CPIM কে ভোট দেন, তাদেরকে বলবো পতাকা ছেড়ে সিপিআই, পতাকা ছেড়ে তৃণমূল বিরোধী ভোটটা এক জায়গায় যাতে আসে সেই আহ্বান জানিয়েছে। এবং এটাও বলেছে আমরা মুসলমানদের বিরুদ্ধে নই, আমরা চাই মুসলমানদের হাত থেকে ওই লাঠিটা ফেলে দিয়ে বই কলম ধরিয়ে দিতে। বুঝতে পারছেন মানে কোথায় Suvenduadhikari র রাজনীতি, কোথায় শমীক ভট্টাচার্যের রাজনীতি, সম্পূর্ণ আলাদা। যাই হোক, খেলাটা শুরু হবে এবারে। শমীক ভট্টাচার্য যখন এসেছে এবারে খেলাটা শুরু হবে, দেখে নেবেন আপনারা। আর বামেরা এখনো পর্যন্ত চুপ কেন জানি না। আমার আর একটা জায়গায় রাগ রয়েছে বামেদের। হ্যাঁ, আমি জানি বামেরা ভালো কাজ করছে, 2026-এ শূন্য অ্যাটলিস্ট যাবে না, এটা আমি যতটা সমীক্ষা আমাদের বিলিভ করুন, এটা ভাববেন না এমনিই বলে দিচ্ছি। আমাদের সোর্স রয়েছে এবং আমাদের 4-5 জনের টিম রয়েছে, সেই টিমটা যথেষ্ট ওয়ার্ক করছে, বিলিভ করুন। এবং বিভিন্ন জেলাতে, মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে তো আছেই আমার প্রতিনিধি, যেহেতু আমি এখানে থাকি। আগামী দিনে আপনাদেরকে বলবো, যেমন নদিয়া জেলাতে বলেছি, নদিয়া জেলাতে বিলিভ করুন বামেদের সংগঠন নিজেরাই ক্ষতি করেছে। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, এই নদিয়া জেলাতে জানেন আপনারা বামেদের মধ্যে খাওয়া খাই, মানে বামেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব, কে ক্ষমতায় বসে, আরে ক্ষমতায় নেই, কে কোন পোস্ট হোল্ড করবে সেই নিয়ে ব্যস্ত এরা, ভাবতে পারবেন না আপনারা। এই কারণে এই দলটার এই অবস্থা হয়েছে এখনো পর্যন্ত, ভুলভাল নীতির কারণে। কংগ্রেসের সঙ্গে জোট নদিয়া জেলায় অনেকে মানতেই পারে না, কিন্তু আলিমুদ্দিন থেকে চলে আসে, তাই চুপচাপ থাকতে হয় তাদেরকে। আলটিমেটলি মানুষ নদিয়া জেলাতে বিশেষ করে কংগ্রেস বিরোধী ভোট পড়ে, জানেন। আর যখন কংগ্রেসের সঙ্গে জোট হয় তারা কংগ্রেসকে দেয় না, কেউ নোটাতে দেয়, কেউ হয়তো বিজেপিকে দিয়ে দেয়। বিলিভ করুন, যেটা বাস্তব সেটাই আপনাদেরকে বললাম। যাই হোক, যে কথাটা বলতে চলেছিলাম, এই যে কিছুদিন আগে দেখেছিলাম ভীমদা, অনিল বিশ্বাস কিভাবে বেধড়ক মারছিল ওই দেবী কোলে। দোষ কি ছিল? মানে আওয়াজ তুলেছিল ওদের বিরুদ্ধে, থানায় গেছিল। তাই আমরা কি দেখলাম, Dilipghosh পৌঁছে গেলেন, ভীমদার কাছে পৌঁছে গেলেন, CPIM আন্দোলন করছে ওখানে, জেলার CPIM আন্দোলন করছে। কিন্তু কি বলুন তো, জেলার CPIM আন্দোলন করতে পারে, এখনো পর্যন্ত আমরা দিলীপকে দেখতে পেলাম, দিলীপ ঘোষকে দেখতে পেলাম, ওই ভীমদার সঙ্গে মানে অনিল দাসের সঙ্গে দেখতে পেলাম, অনিল দাসকে সান্ত্বনা দিচ্ছে, ওনার সঙ্গে কথা বললেন বিজেপির নেতৃত্ব গিয়ে। আর অন্যদিকে CPIM এর রাজ্য স্তরের একটা নেতাকে দেখেছেন, বলছে না ওয়েট করুন, আমরা বড় সমাবেশ করব, বড় সমাবেশ করে তখন মীনাক্ষীকে নিয়ে যাব, বড় সমাবেশ করে তখন মোহাম্মদ সেলিমকে নিয়ে যাব। আরে এখন মানে লোহা গরম আছে, হাতুড়ি মার, হাতুড়ি মারছে না, হাতুড়িটা মেরে কে বেরিয়ে যাচ্ছে? বিজেপি। তাহলে সুযোগ কে করে দিচ্ছে? এই CPIM সুযোগ করে দিচ্ছে। আর আমি বাস্তব কথা বলছি এখানে, বিজেপি অনেক এগিয়ে রয়েছে মাইন্ড গেম থেকে। যা মাইন্ড গেম বিজেপি খেলে, বাম কংগ্রেস শিশু, বামেরা মানে বাচ্চা ছেলে, বিলিভ করুন বাচ্চা ছেলে। এরা এতটাই নীতি আদর্শে আদর্শিত হয়ে গেছে, বুঝি না কংগ্রেসের সঙ্গে হাত ধরে কোন নীতিতে আদর্শিত হয়েছিল, যাই হোক আইএসএফ এর সঙ্গে হাত ধরে কোন নীতিতে আদর্শিত হয়েছিল, কিন্তু সময় এমন একটা চলে এসেছে বাম কংগ্রেস আইএসএফ ছাড়া এই সময় গতি নেই। কিছু মনে করবেন না, আজকের এই যে ফরওয়ার্ড ব্লক, আমি জানি ক্ষমতা নেই, আজকের সিপিআই জানি ক্ষমতা নেই, এই আরএসপি জানি ক্ষমতা নেই, তাহলে 2024 সালে, 21 সালে, 11 সালে যখন ক্ষমতায় চলে যায়, এই দলগুলো আঙুল চুষছিল, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই, নিজেদের মধ্যে বোঝাপড়া নেই, নিজেদের মধ্যে আমার দল শক্তিশালী CPIM বলছে, আমি বললে অনেক কিছু বলতে পারি। সুতরাং এই প্রবলেম গুলো হয়েছে, সুতরাং সেসব প্রবলেম ওভারকাম করে এখন সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, নাহলে বিজেপি সব গ্রাস করে নেবে। আবার বলছি, আর বিজেপি গ্রাস করবেই করবে, অনেক বাম কর্মীকে গ্রাস করে নিয়েছে। আবার আজকে শমীক ভট্টাচার্য এমন বার্তা দিয়েছে, কালঘাম ছুটিয়ে দেবে, দেখে নেবেন বাম কংগ্রেসকে। যারা সত্যিই চাইছে তৃণমূলকে হারাতে এবং যারা মনে করছে বাম সমর্থক কিন্তু মনে করছে না এই বাম পারবে না এবং বিজেপির হাতটাই শক্ত করতে হবে এই সময়, আগে বিজেপি আসুক তারপরে দেখা যাবে, তারপরে লড়াইটা হবে 2026-এর পরে, তারা বিজেপিকে ভোট দেবে আর বাম কংগ্রেস আঙুল চুষতে থাকবে। কি বলেন? তবে হ্যাঁ, 2026-এ জানি না বিজেপি যেভাবে ঝড় তুলছে আর আমাদের যে রিপোর্ট, এই রিপোর্ট পুরো ম্যাচ করে যাচ্ছে, বিলিভ করুন, আমি একটুও বাড়িয়ে বলছি না। নদিয়া জেলায় জানেন প্রত্যেক কটা বিধানসভাতে ছক্কা মেরেছে, কয়েকটা বিধানসভা বাদে, প্রায় ছটা মতো, ছটা তিনটে বিধানসভা বাদে বাদ বাকি বিধানসভাতে ছক্কা মেরেছে, ছক্কা বিজেপি ছক্কা মেরেছে। কোথা দিয়ে এলো এই শক্তি? মানুষ কেন বিজেপি মুখী? এর দায় কি এই তৃণমূলে? তৃণমূল তো দুর্নীতি করেছে, CPIM এর এত সংগঠন ছিল, কোথায় গেল একটু বলবেন? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি কোথায় গেল। আর আমি এই কথাগুলো বললেই আমি ওই সিপিআই মানে আপনারা বলেন যেমন বিজেপি পন্থী হয়ে গেছি, আবার বলছি বিজেপির ভিডিও বানাবো, 100 বার বানাবো, CPIM এর ভিডিও বানাবো, 100 বার বানাবো। কারণ আমি যখন চ্যানেলটা চালাচ্ছি, আমার রাজনীতি যে প্যাটার্ন দেখতে, পরিসর দেখতে পাচ্ছি, সেই পরিসরে বিজেপিও রয়েছে, CPIM ও রয়েছে। এই মুহূর্তে আমার দৃষ্টিকোণ পুরো নিরপেক্ষ অ্যাঙ্গেল থেকে, এই মুহূর্তে আমি যে ভিডিওগুলো বানাবো পুরোটাই নিরপেক্ষ অ্যাঙ্গেল থেকে। যখন দেখবো গেরুয়া ঝড় উঠছে, বলবো গেরুয়া ঝড় উঠছে। যখন দেখবো কোথাও CPIM দারুণ কাজ করছে, বলবো CPIM দারুণ কাজ করছে। আপনারাও জানেন বিজেপি কোনোদিন চায় না CPIM উঠে দাঁড়াক, এবং CPIM ও কোনোদিন চাইবে না বিজেপি উঠে দাঁড়াক। এই দুটো দলের মধ্যে ক্ল্যাশ রয়েছে। তবে আবার বলবো, এই চ্যানেলটা এমন একটা চ্যানেল, বেশ 2 সপ্তাহ ধরে দেখছেন, 1 সপ্তাহ ধরে দেখছেন, এই চ্যানেলটা পুরোটাই নিউট্রাল হয়ে গেছে। এবং আগে আমি কথা বলতাম অবশ্যই একটু বাম গড়ানোর কথা, কারণ একটু বামেদের নিউজ দিতাম, কিন্তু কোথাও না কোথাও আমি দেখলাম যখন কোথাও না কোথাও আমি সেটব্যাক খেয়েছি, আমার চ্যানেলটা জানেন এই লাইভ প্রোগ্রামে একটু ভিউ হয়, কিন্তু লং ভিডিও যখন ছাড়ি ভিউ হয় না। কারণ জানেন দুটো স্ট্রাইক পড়েছে, আর স্ট্রাইকটা কে দিয়েছেন জানেন? আপনাদের বামপন্থী নেতারা। বাহ বাহ, খুব ভালো। আমি যাদের হয়ে ভিডিও বানাতাম, যাদের হয়ে প্রমোট করতাম, না এই বামেদের ওঠা দরকার, কারণ বিজেপি তো দারুণ রাজনীতি করছে, এই বামেদের তো নিচু দেখাচ্ছে, বিধানসভাতে বাম শূন্য থাকা চলবে না, এই কারণেই গলা ফাটাতাম। কিন্তু যাদের হয়ে গলা ফাটাম তারাই আমার বাঁশ দিয়ে দিল পেছনে। খুব ভালো, আমার একার নয়, নজরে বাংলা অফিসিয়ালের। এবারে ভাবুন, এই তখন থেকে যখন বাঁশ দিল না, তখন থেকেই আমার মনে না একটা জিনিস, কাজ করব তো নিরপেক্ষ, কেউ কারুর নয়, কোন দল কারুর নয়, কোন আমি দলের হয়ে গলা ফাটাবো, দল বাঁশ দিচ্ছে আমাকে, কেন গলা ফাটাবো? হ্যাঁ, বিজেপি এর দিয়ে অনেক ভালো, তাহলে বিজেপির লোকেরা বলে আমরা প্রমোট করে দেবো, বিজেপির লোকেরা বলে আমাদের ভিডিও কপি করো, আমরা স্ট্রাইক দেবো না, এদিকে বামপন্থীরা স্ট্রাইক দিয়ে বাঁশ দিয়ে দিচ্ছে। আমি সবাইয়ের কথা বলছি না, সবাইয়ের কথা বলছি না আমি, আর বাস্তব কথা বলে হয়তো রেগে যান অনেকে, বলে তো চটি চাটা হয়ে গেল সুখেন্দা, কবে থেকে কত টাকা নিলেন শুভেন্দু অধিকারীর কাছ থেকে? বলেন না, এক টাকাও নেয়নি আর নেবো না, আমার নিজের কাজ নিজে করি আমি। এবার আপনাদের যদি খারাপ লাগে, খারাপ লাগবে সেটা, তবে হ্যাঁ, বিজেপি ঝড় তুলবে এবারে। এ বামেদেরও ঠেকানোর ক্ষমতা নেই এবারে, বামেদেরও ঠেকানোর ক্ষমতা নেই। তার কারণ ভুল করেছে মোহাম্মদ সেলিম, ভুল করেছে গেম প্ল্যানে, ভুল করেছে মাইন্ড গেমে, মাইন্ড গেম খেলতে পারে না, যেটা বিজেপি দারুণ কাজ করেছে। যেভাবে হিন্দুত্বের ঝড় তুলে যারা নিরপেক্ষ ছিল, যারা সেকুলার ছিল, তাদের মধ্যেও হিন্দুদের একটা বেশিরভাগ অংশে যেভাবে জয় শ্রীরামের ধ্বনি ঢুকিয়ে দিয়েছে, সেটা কিন্তু CPIM দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। বাংলাদেশ ইস্যুতে মুখ খুলেছে। আচ্ছা, আমি একটা ছোট ইস্যু কথা বলি, আপনারা দেখেছেন হয়তো, ওই যে হরগোবিন্দ দাস, চন্দন দাস তৃণমূলের দুষ্কৃতীদের হাতে মারা গেছে। বলতে গেলে যেটা শোনা যাচ্ছে মুসলমানদের হাতে মারা গেছে, মুসলমান দুষ্কৃতীদের হাতে, গুন্ডা বাহিনীর হাতে, তৃণমূলের মুসলমান গুন্ডা বাহিনী। এক কথায় বিজেপি এই জায়গাটায় কাজে লাগিয়ে দিয়েছে। হিন্দু হিন্দুকে মেরেছে, হিন্দুকে মেরেছে, কি বলেন? আর CPIM আমাদের দলের কর্মীকে মেরেছে। তারা কি বললো? হরগোবিন্দ দাস, চন্দন দাসের মা, আমরা হিন্দু বলে আমাদেরকে মেরেছে, ঠাকুর বানাতো তারা। গেম প্ল্যানটা কে খেললো? Suvenduadhikari. মাইন্ড গেম কে খেললো? Suvenduadhikari. কোথায় সুর দিল? হিন্দু, আপনাকে হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। নাটকবাজ হতে পারে, যাই হতে পারে, কাজ তো করে বেরিয়ে যাচ্ছে। এবারে আপনারা যেভাবেই ব্যাখ্যা করুন ব্যাখ্যা করুন, কিন্তু আলটিমেটলি রাজনীতির ময়দানে কূটনীতি একটা বড় জিনিস। আর এই কূটনীতি Suvenduadhikari দারুণভাবে খেলছে। আর এই কূটনীতির কারণেই কিন্তু বিজেপি যেভাবে এগোচ্ছে, হিন্দু ঝড়ের প্রবণতা দেখা যাচ্ছে। বাস্তব কথা। মালদা জেলাতে 6টা আসন কনফার্ম করে নিয়েছে, আপনাদেরকে দেখাবো, ওয়েট এন্ড ওয়াচ। নদিয়া জেলাতে 11টা আসন তো বললাম, দেখুন না এখনো তো বাকি রয়েছে, এদিক ওদিক হতে পারে। আর আমি যা দেখতে পাচ্ছি, বিলিভ করুন, 11টা আসনেই তৃণমূল ধারে কাছে নেই। কোথাও 15,000, কোথাও 20,000, কোথাও 40,000 ভোটের ডিফারেন্স। তৃণমূল 2024-এ ভোট এতটাই লস করেছে সব জেলা থেকে, তবুও পেয়েছে কেন জানেন তো? মুসলিম ভোটের জোরে। বিলিভ করুন। আর যেখানে যেখানে যেতে অল্প মার্জিনে। আপনারা একটা কথা জানেন না, প্রায় 55টা বিধানসভা আসন রয়েছে। বিজেপি তো 91টা আসনে লিড পেয়েছে এবারে লোকসভা নিরিখে, 91টা বিধানসভা আসনে। আপনারা জানেন না, আরো 55টা আসন রয়েছে যেখানে কোথাও 2000, কোথাও 500, কোথাও ওই 5000 থেকে 10,000 ব্যবধানে বিজেপি হেরে গেছে 55টা আসন। এবং এগুলো যদি একটু রিকভার করতে পারে, 1-2% হিন্দু ভোট যদি CPIM কংগ্রেসের কাছে কাটতে পারে, তার খেলা কিন্তু আজকে শুরু করে দিয়েছে কে জানেন?
শমীক ভট্টাচার্য দারুণ কাজ করে যাচ্ছে, বিজেপি দারুণ কাজ করে যাচ্ছে। কে কি কেমন পার্টি দেখার দরকার নেই, রাজনীতির ময়দানে রাজনীতির গেম কিভাবে খেলছে সেটাই আপনাদেরকে বলছি। এবং এই গেম যদি CPIM বুঝতে না পারে তাহলে CPIM বোকা বলবো। এই গেম যদি ওরা যদি বলে ধর্মনিরপেক্ষ, ধর্ম, আরে তেরি, লেনিন 100 বছর 200 বছর আগে, স্ট্যালিন 100 বছর 200 বছর আগে কি করে গেছে, কার্ল মার্কস কি করে গেছে, দারুণ কাজ করে গেছে, কিন্তু তখনকার জিনিস আর এখনকার জিনিস অনেকটাই তফাৎ। এটাকে এখন গালাগালি দেওয়া শুরু করেছে একজন। যাই হোক, CPIM ডোমকলে কয়েকশো কর্মী নিজেদের দলে নিয়েছে, মানে সমর্থক, কর্মী সমর্থক নিজেদের দলে জয়েন করিয়েছে। তৃণমূলের ভাঙন শুরু হয়ে গিয়েছে। CPIM কংগ্রেসের হাত ধরে ভালো ফল করতে পারে, তবে কংগ্রেস যদি ছাড়ে, কংগ্রেসের সঙ্গে জোট করা মানে কংগ্রেস জেতা আসনগুলো নিজে নেবে, হারা আসনগুলোই CPIM কে দেবে। আর মোহাম্মদ সেলিম যদি ভাবে আমি জিতে যাব, আমার একটা জেতার আসন হলেই দরকার, বাদ বাকি হেরে যাক, তাহলে কিছু বলার নেই। এখানে রানীগঞ্জে আমাকে সাপোর্ট করে দাও, তুমি যা খুশি নিয়ে নাও, সেটা করলে কিছু বলার নেই। তাহলে আমি জানি না সেটা অ্যাকচুয়ালি হয় কিনা, তবে আমরা তো দেখেছি বিগত রাজনীতিতে ভোটের সময় বিজেপি যেখানে ভালো ভালো মানে লড়তে পারে সেখানেই বিজেপির প্রার্থীগুলো থাকে, মানে যেখানে শক্তি আছে জিতে যেতে পারে, এই সরি কংগ্রেসের প্রার্থী থাকে। আর CPIM যেখানে হেরে যেতে পারে, যেখানে জিততে নাও পারে, এমন আসনে CPIM লড়ে। আর এইটাই যদি সমঝোতা হয়, সেলুট এই সমঝোতায়, আইএসএফ এর সঙ্গে সমঝোতায়, তাহলে বলি দেখবেন দেগঙ্গা, ভাঙড়, হারোয়া, এই তিনটে কেন্দ্র এমন কেন্দ্র মুসলিম সংখ্যাগরিষ্ঠতার দ্বারা জিতে যেতে পারে। এবং CPIM দেগঙ্গাতে তো ফরওয়ার্ড ব্লকের আসন ছিল, এখন সব আইএসএফ এ চলে গেছে 2021-এর পরে। এখন আইএসএফ ছাড়বে? ছাড়বে না। এগুলো আইএসএফ লড়বে, সাপোর্ট করবে বামেরা, বামেদের সাপোর্টে আইএসএফ জিতে যাবে, মিডল থেকে আঙুল চুষবে বামেরা। জোট হোক কোনো ব্যাপার নয়, কিন্তু জোটে যেন একটা সামঞ্জস্য থাকে, জোটে যেন একটা মিনিংফুল ওয়ার্ড থাকে। হ্যাঁ, বামেরাও কিছু আসন জেতার আসন পেয়েছে, বামেরাও লড়াই দেবে কিছু আসনে, এমন আসন যেন না হয় সব হারা আসনে যারা দাঁড়াচ্ছে আর কংগ্রেস আর আইএসএফ জেতা আসনে। দেখা গেল কি কংগ্রেস 5-6টা বিধানসভা বার করে নিল, আইএসএফ বামেদের হাত ধরে দুটো বিধানসভা পাস করে নিল, আর CPIM শূন্য গেল। যদি আসন সমঝোতা সেইভাবে না হয়, যদি হয় তাহলে কিন্তু ম্যাজিক দেখাতে পারে, না হলে কিন্তু গেল। কিছু বলার দরকার নেই, আর বাস্তব কথাই আমি বললাম। আর এগুলো শোনার পরেই আমাকে হয়তো মানে কি বলবো, গালাগালি দেবেন, হয়তো দিতেই পারেন, তবে বাস্তবটা বাস্তব তুলে ধরলাম আপনাদের কাছে। সমবায়ে জিতছে CPIM, ভালো কাজ করছে, সত্যি ভালো করছে।
কিন্তু আসল জায়গায় তো বিজেপি ঘা মেরে দিচ্ছে। ওই যে মেদিনীপুরে আন্দোলন করলো CPIM, ওই যে আমরা দেখলাম অনিল দাস মানে ভীমদাকে মারলো, দারুণ ভাবে জেগে উঠেছে CPIM, আন্দোলন করছে, কিন্তু গুড় মিষ্টি প্রসাদ যাই বলুন না কেন বিজেপি খেয়ে নেবে। কারণ কি, ওখানকার মানুষ তৃণমূলের প্রতি ক্ষেপে রয়েছে এবং ওখানকার মানুষ এখানে এখন দেখতে পাচ্ছে তৃণমূলের প্রতি ক্ষেপে রয়েছে, তৃণমূলকে হারাবে কে, পারবে কি CPIM হারাতে? যখন দেখবে না CPIM এ সেই ইয়ে নেই, যারা CPIM ভক্ত CPIM কে দেবে, কিন্তু যারা CPIM কে ভালোবাসে, কিন্তু এমন নয় যে তৃণমূলকেই হারাতে হবে, লক্ষ্য তৃণমূলকে হারাতে, এর জন্য বিজেপিকে ভোট দিতে হলেও বিজেপিকে ভোট দেবো, এমন পার্সেন্টেজ প্রচুর রয়েছে কিন্তু। আর এই পার্সেন্টেজটা CPIM হারাচ্ছে নিজের ভুলে, যার ফলে দেখবেন যেখানেই আন্দোলন ভীমদার ওখানে চলে গেল বিজেপির লোক, CPIM এর লোক কোথায়? রাজ্য নেতৃত্ব গেছে, আন্দোলন করছে। মোহাম্মদ সেলিম হয়তো যাবে 2 সপ্তাহ পরে, যখন সব ঘুমিয়ে পড়বে, ঝিমিয়ে পড়বে, থিতিয়ে যাবে, তখন চিল্লাবে বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, বারবার বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে লাভ কি বলে? আরে মানুষকে এক জায়গায় আনার জন্য বলো বিজেপি কি করছে, হিন্দুরা জাগো, এক জায়গায় আসো, লড়তে হবে তৃণমূলের বিরুদ্ধে। আপনাকে যদি হারাতে হয় তাহলে যারা CPIM কে ভোট দেন, কংগ্রেসকে ভোট দেন, এক জায়গায় আসুন, পতাকা ফেলে দিন, আপনাদের ঝান্ডা সরিয়ে রাখুন, এখন তৃণমূল বিরোধী ভোট দিন, তৃণমূলের ভোট যেন এক জায়গায় পড়ে। আর আমরা আসছি আগামী দিনে। এই ঝড় তো কে তুলছে? বিজেপি। CPIM কি করছে? CPIM এটা বলছে আমরা নীতির লড়াই লড়ি, আমরা 100 দিনের কাজ, আজকে গরিবদের দেখুন কি করছে, আমরা লেংটি পড়া, এটা পড়া, সেইটা পড়া, ওইটা পড়া বলে কোনো লাভ হবে না। আবাস যোজনায় দুর্নীতি করেছে, আবার দেখুন না প্রায় 60,000 কাছাকাছি 59,000 চাকরি যেতে চলেছে। বামেরা এর নেপথ্যে রয়েছে, কিন্তু লাভ কিছু হবে না, কারণ বামেরা সেই রাজনীতি ভুলে গিয়েছে। বামেরা সেই, আমি বলছি না কোথাও না কোথাও সমস্যা তো রয়েছে, এবার ঠিক করবে। আমার দিয়ে তো বেশি রাজনীতি বোঝে, আমার তো মাত্র 2 বছরে এই রাজনীতির অভিজ্ঞতা, আপনাদের হয়তো অনেকে রয়েছে 20 বছর 30 বছর হতেই পারে, কিন্তু 2 বছরে যেটা বুঝেছি, নেতাদের সঙ্গে কথা বলে, এখানে ওখানে ঘুরে, রাস্তায় ঘুরে অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি। ভোটের রাজনীতি অত সোজা নয়। ভোটের রাজনীতি শুধু ওই নীতি আদর্শ দিয়ে হয় না, ভোটের রাজনীতিতে কূটনীতি ব্যবহার করতে হয়। আর কূটনীতি না থাকলে তাহলে তুমি লবডঙ্গা, কিচ্ছু পাবে না, যেটা বিজেপি ইউজ করছে। কিছু মনে করবেন না, যেটা বাস্তব সেটা বললাম। চলুন কিছু অনেকে দিচ্ছে, এই দেখো সুমিত মন্ডল বলছে হঠাৎ আপনি বামেদের খবর দিচ্ছেন, আগে বিজেপির খবর দিচ্ছিলেন, আপনি বলেছেন বিজেপি তৃণমূলের সেটিং আছে, তো কোন তদন্তের মীমাংসা হয় না? বলছি আছে, জোর গলায় বলবো। তবে বিজেপির রাজনীতি নিয়ে বলবো না, যেটা ভালো করছে। হ্যাঁ, আজকের গেরুয়া ঝড় তুলছে বলবো, গেরুয়া ঝড় তুলছে না। নদিয়া জেলাতে দেখতে পাচ্ছি ডেটায় মিলে যাচ্ছে, বিজেপি দারুণ রেজাল্ট করবে। মালদাতে দেখতে পাচ্ছি 6টা আসন পাবে। আপনারা তো এমনি রাজনীতি দেখছেন, কিন্তু ডেটা দেখেছেন 2021, 2024 কতটা হিন্দু ভোট বাড়িয়েছে, কতটা মানুষকে এক জায়গায় আনছে, দেখেননি। লোকাল বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েতে গিয়ে কথা বলেছেন? বলেননি। কোন কোন পঞ্চায়েতে কথা হচ্ছে, কোন কোন পঞ্চায়েত থেকে লিড পাবে, আমি কিন্তু নদিয়া জেলাতে বলেছি। মালদা জেলা নিয়ে আলোচনা করেছি গতকাল, আজকে হয়তো ভিডিওটা ছাড়বো, সেখানেও আপনারা দেখে নেবেন। আগামী দিন মুর্শিদাবাদ নিয়ে কথা বলবো, সেখানেও দেখে নেবেন বিজেপি কিভাবে এগোচ্ছে। আর এই অবাক হচ্ছি, বিজেপির রাজনীতির প্যাটার্ন পুরো কর্পোরেট ঢঙে, এবং বিজেপিকে স্যালুট করতে হয় এই জন্যেই তারা জানে কিভাবে ভোট এক জায়গায় আনতে হয়, তারা জানে ইস্যু ভিত্তিক আন্দোলন করে এই মুহূর্তে লাভ হবে না, ইস্যু ভিত্তিক আন্দোলন করলে হবে, কাজ হবে, অনেকটা পিছিয়ে যেতে হবে। আর বিজেপির কাছে অত সময় নেই, তৃণমূলকে হারাতে হবে। বিজেপির লক্ষ্য হয়েছে আমার ম্যাক্সিমাম আসন জেতা এবং হিন্দুদের জনসমর্থন। বিজেপি জানে যে আমি আর 4% ভোট বাড়াতে পারলেই, হিন্দু ভোট বাড়াতে পারলেই কাজ হয়ে যেতে পারে, তাদের মুসলিম ভোটেরও দরকার নেই। কিন্তু আজকে শমীক ভট্টাচার্যের গলাতে অন্য সুর দেখা গিয়েছে, যেটা সম্পূর্ণ Suvenduadhikari র বিপরীত মেরুতে দাঁড়িয়ে কথা বলেছে। কি বলেছে? আমরা মুসলিমদের বিরুদ্ধে নই, আমরা ওই মুসলিমদের বিরুদ্ধে যারা লাঠি হাতে দাঙ্গা হাঙ্গামা করে তাদের বিরুদ্ধে। আমরা চাই মুসলমানদের হাতে পেন ধরিয়ে দিতে, খাতা ধরিয়ে দিতে। বাহ বাহ, বামেদের কথা নিয়ে নিচ্ছে। আর বামেরা কি করছে? হিন্দু মুসলমান করছে, কিন্তু বামেরা এমন করবে না কিছু। মানুষ হতে শেখো, মানুষ হও, মানুষ হও, ধর্মনিরপেক্ষতা বজায় রাখো, এসব কথা বলবে। সময় চেঞ্জ হয়েছে, রাজনীতির সঙ্গে সঙ্গে তো চলতে হবে না। আজকে যদি আমি নদীর স্রোতের সঙ্গে সঙ্গে না চলে নদীর বিপরীতে যাই, আমি যদি বলি আমি ঠিক, আমি ঠিক, তাহলে thank you, salute, আপনাদের রাজনীতি শূন্য থেকে আরো শূন্য। আজকে বাম সমর্থকদের মানে এরা বেদনা কতটা জানে জানি না, যার ফলে স্ট্রাইক দিয়ে দেয়। এরা জানি না, হয়তো অনেক ইউটিউব চ্যানেল রয়েছে তাদের হয়ে, আমাদের দরকার নেই, আর দরকার নেই, দরকার নেই, আমার মতো আমি কাজ করছি। কিন্তু বামেদের খবর তো বলবোই, আপনারা বারণ করলেও। বিজেপির খবরও বলবো, বলবো এই কিছুক্ষণ বাদে শুনবেন ঝড় কোথায় তুলতে চলেছে। দাঁড়ান, আধ ঘন্টা বাদে আসবো, দেখে নেবেন আপনারা। তবে এটুকু বলতে পারি, চাটুয়াগিরি নয়, চাটুয়াগিরি নয়। Cpim ভালো করেছে বলবো না, নদিয়া মুর্শিদাবাদে ভালো রেজাল্ট করবে বলবো না, এই যে সিপিআই তৃণমূলের পার্টি অফিস দখল করলো বলবো না, এই যে কয়েকশো জন জয়েন করলো Cpim এ বলবো না, বিজেপিতে জয়েন করছে আগে বলতাম না, এখন বলবো, কারণ এখন আমি কারুর চাটুয়াগিরি করবো না। হ্যাঁ, আগে যদি বলেন Cpim এর করতাম, ভালো লাগতো করতাম, কারণ মনে হয়েছিল এই দলটাকে কথা বলার কেউ নেই, কিন্তু এখন অনেক কথা বলার দরকার, অনেকে চলে গেছে, তাই আমার মতো ছোট ছোট ইউটিউবারের দরকার লাগে না। তাই আমরা এখন নিউট্রাল থাকাই ভালো। বিজেপি ভালো কাজ করছে, বিজেপির হয়ে কথা বলবো।
CPIM করলে CPIM এর হয়ে কথা বলবো। খারাপ লাগতে পারে, চটিচাটা বলতে পারেন, বলুন আপনারা। ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সঙ্গে।